আসসালামু আলাইকুম আমার ইউটিউব পরিবারের সদস্যরা সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গেই থাকুন। আজকের ভিডিওটাও স্টার্ট করেছি একদম সকাল থেকে। এই ভিডিওটা ছিল গতকালকে। তো এই তো সকালবেলা উঠে আমি কিন্তু অথইর জন্য টিফিন করে দিয়েছি নুডলস আর রুটি ভেজে নিয়েছি, আর সাথে পেঁপে তরকারি ছিল, গরম করে দিয়েছিলাম। Athoi খেয়ে স্কুলেও চলে গিয়েছে। বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, তাই বড় ছেলেকে আর স্কুলে যেতে দেইনি, বাসায় রেখে দিয়েছি। কিন্তু দুই ছেলেকে নিয়ে আমার তো নাজেহাল অবস্থা। ঘরের কাজকর্ম আমি অনেক কষ্টে আর কি শেষ করতে পেরেছি। আসলে এই দুইজনের মধ্যে আমার ছোট্ট ছেলেটা একটু বেশি দুষ্টু, বড়টাও দুষ্টু, তবে একটু কম করে। এখন একটু বড় হচ্ছে, তাই অনেক কিছু বুঝতে পারে, এখন বোঝালে বোঝে। তো এই দুইজনকে নিয়ে আমি অনেক কষ্টে কাজগুলো করছিলাম। তো ফাঁকে দেখলাম যে একটু ধমক দেওয়ার পর দুই ভাই অনেক শান্তভাবে খেলছে লক্ষ্মী হয়ে। তো তখন ফাঁকে একটু ভিডিও করে নিয়েছি যে আপনাদের সাথে একটু শেয়ার করছি। কিন্তু এদের এখন যতটা শান্ত আর লক্ষ্মী মনে হয়, এরা কিন্তু এতটাও শান্ত নয়, অনেক দুষ্টু করে সারা দিন। আর এই যে ছোট্ট সোনাকে দেখতে পাচ্ছেন, ও কিন্তু একা যদি বাসায় থাকে তাহলে এত বেশি দুষ্টামি করে না। যদি তার সঙ্গী তার ভাইকে পায় তাহলে তো আর কোনো কথাই নেই। দুজনে কে শোনে কার কথা, দুজনে মার পিট ঝগড়াঝাটি তো লেগেই আছে। বড়জন যেই জিনিসগুলাই হাত দিবে, যে জিনিসগুলো আর কি নিবে খেলার জন্য, সেই জিনিসগুলোই তার ছোট ভাইয়েরও প্রয়োজন। আর কি সোজা কথা, বড় ভাইয়ের যেই জিনিসটা আছে বা থাকবে সেটাই ছোট ভাইয়ের দরকার। আর এই নিয়েই সারাক্ষণ এত ঝগড়াঝাটি মারামারি। আর এই জন্য সব কিছু কিন্তু ডাবল ডাবল করে কেনা হয়, যাতে দুই ভাই ঝগড়াঝাটি কম করে। চলে আসলাম নিজের বেডরুমে। দেখেন বেডরুমের কি অবস্থা। ঘুম থেকে উঠে মোটামুটি ভালোই ছিল। দুই ভাই এই রুমের কি অবস্থা করেছে, তাই এই রুম থেকে বের করে আমি বলেছি তোমরা ওই রুমের ফ্লোরে গিয়ে খেলো, আমি এখন এই বিছানাটা গুছিয়ে নেব, তারপর তোমাদেরকে টিভি অন করে দিব। তো আমি অফ ক্যামেরায় রুমটা সুন্দরভাবে গুছিয়ে নিয়ে ওদের দুই ভাইকে টিভি অন করে দিয়ে এখন আমি বাকি রুমগুলো গুছাতে চলে যাব। আর এই তো দেখেন বাইরে কিন্তু ধুম বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির পানি একেবারে ব্যালকনি সব ভাসিয়ে নিয়ে গেছে। আসলে হয়েছে কি, এখানে তো আমি পলিথিন দিয়ে রেখেছি, কিন্তু বাতাসে পলিথিনটা এক জায়গায় জড়ো হয়ে থাকার কারণে বৃষ্টির পানি এসে পুরো ব্যালকনি একদম ভিজে গেছে।
তো সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু এখানে কোনো গাছ টব কিছুই রাখা নেই, তাই পরিষ্কার করতে অতটা অসুবিধা হয় না। অনেকে তো ব্যালকনিতে অনেক ধরনের গাছ রাখে, টব রাখে, এই জন্য অনেক অসুবিধা হয় পরিষ্কার করার জন্য। এরপর ভাবলাম বৃষ্টি যতই হোক না কেন বাইরে কাপড় চোপড় ধোয়া থেকে তো আর কোনো নিস্তার নেই, কাপড় চোপড় ধুতে হবে। তো গিয়ে দেখলাম যে আমার যে সাবানের গুঁড়ার এটা জারটা সেটা একদম খালি, তো সেটা একটু রিফিল করে নিচ্ছি। এখন আর কি কয়েকটা কাপড় চোপড় আমি ভিজিয়ে রাখবো। একদম সবগুলো রুম যখন আমার পরিষ্কার করা কমপ্লিট হবে তখন কাপড় চোপড়গুলো ধুয়ে নিব। আগে থেকে একটু ভিজিয়ে রাখলে হয় কি ময়লাটা একটু আলগা হয়, নরম হয়, এই জন্য ধোয়ার সময় একটু সুবিধা হয়, ঝটপট ধোয়া যায়। নইলে যখন তখন ভিজিয়ে কাপড় চোপড় ধুইলে অতটা ময়লা বের করা যায় না। এরপর কিন্তু আমি এক এক করে রুমগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আমি যখন ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম তখন ফুলের ঝাড়ুটা একটু পানি লেগে যায়, খেয়াল করিনি যে ফ্লোরে পানি ছিল, এই জন্য শলার ঝাড়ু দিয়েই ওই রুমটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। তো এরপর চলে আসলাম মেয়ের রুমে। এসে দেখি আজকে আর Athoi সকালবেলা নিজের বিছানাটা গুছিয়ে যেতে পারেনি। আসলে ও নিজের বিছানাটা প্রতিদিন সকালে গুছিয়ে যাওয়ার চেষ্টা করে, প্রতিদিন নিজের বিছানাটা গুছিয়ে যায়। আমি শুধু একটু চারপাশটা হালকা পাতলা মোছা দিয়ে রুমটা ঝাড়ু দিয়ে নিই। তো আজকে আর কি পুরোটাই করতে হবে। ওই দিক থেকে আমার দুই ছেলে কিন্তু অনেক দুষ্টামি করছে, কিন্তু কিছুই করার নেই। আসলে আমি একটা বিছানা গুছিয়ে ওদের জন্য দশ মিনিটও রাখতে পারি না। তবে একটা জিনিস, ওরা শুধু আমার বেডটাই বেশি নষ্ট করে, অন্যান্য রুমগুলোতে কম যায়। আসলে সারাক্ষণ ওই রুমেই থাকে, কারণ ওই রুমেই টিভি আছে, এই জন্য শুয়ে শুয়ে টিভি দেখে, বালিশ দিয়ে খেলা করে, অনেক সময় কাঁথা মুড়ি দিয়ে দুই ভাই অনেক দুষ্টামি করে, আর এই জন্য আমার বেডটাই বেশি নষ্ট হয়। তো এই তো মেয়ের রুমে এসে প্রথমে আমি একটু বালিশ দুইটা ঝাড়া দিয়ে তারপর রেখে দিলাম। আর মেয়ে কিন্তু বারো মাসই কম্বল গায়ে দেয়, ওর আবার কম্বল গায়ে দেওয়ার অভ্যাস, শীত থাকুক কিংবা গরম থাকুক ও ফ্যান ছেড়েও হচ্ছে আর কি কম্বল গায়ে দেবে, এটার অভ্যাস হয়ে গেছে। এই জন্য ওর বিছানার পাশে সবসময় একটা কম্বল দেখবেন আপনারা, হয়তো আগেও খেয়াল করেছেন যারা আমার ভিডিওগুলো দেখতেন আগে বা দেখেছেন। তো এরপর এখন তো এই ফ্লোরটা আমি ঝাড়ু দিয়ে নিব। আসলে ছোট দুই ছেলেকে নিয়ে আমার কাজগুলো করতে অনেক অসুবিধা হয় যখন দুই ছেলে একসাথে বাসায় থাকে, মানে বড় ছেলে স্কুলে না পাঠায় বা ছুটি থাকে ওর স্কুল তখন। আর ছোট বাচ্চারা থাকলে তো কথাই নেই, সেটা তো আপনারা ভালোই জানেন যাদের বাসায় ছোট বাচ্চা আছে। বৃষ্টির দিনে অনেক কাপড় চোপড় নোংরা করে, একটু পর পর বেসিনে গিয়ে পানি ধরে, গেঞ্জি ভেজায়, প্যান্ট নষ্ট করে, বৃষ্টির পানিতে একটু হাত পা ভেজায়, এটা সেটা করে অনেক কাপড় চোপড় জড়ো করে। আর সেগুলোকে ধুতে ধুতে আমার অবস্থা খুবই খারাপ, যেহেতু হাত দিয়েই কাপড় চোপড় ধুতে হয়।
আসলে মাঝে মধ্যে ভাবি যে আমার কাপড় চোপড় ধোয়ার জন্য যদি আমি একটা হেল্পিং হ্যান্ড রাখতে পারতাম, তবে ওই যে কথায় আছে সাধ থাকলেও সাধ্য নেই। আসলে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে এত আশা করা তো ভালো না। যে কয় টাকা ইনকাম করে সেই কয় টাকা দিয়ে সংসার খরচ চালিয়ে, বাচ্চাদের পড়াশোনা, ঔষধের খরচ চালিয়ে আর কি সব কিছু খরচ চালিয়ে উঠতে হিমশিম খেতে হয়। সেখানে আমি আবার হেল্পিং হ্যান্ডের কথা চিন্তা বা করি কেমন করে। আসলে মাঝে মধ্যে যখন একটু কষ্ট হয়, শরীর খারাপ থাকে, তখন আর কি মনে হয়। তো আবার পরে ভাবি যে না থাক, ঠিক আছে, সব কিছুই পারবো একা করতে। এই দিক থেকে কিন্তু আমি খাওয়ার টেবিল আগেই মুছে থালাবাটি ধুয়ে রেখে গিয়েছিলাম। পুরো খাওয়ার ঘরটা সুন্দরভাবে গুছিয়ে রেখেছি, চুলার তাক টাক সব কিছুই মুছেছি। আর ফ্রিজটা তো প্রতিদিন একটু করে মোছা দিতে হয়, নইলে দেখা গেছে যে বারবার ওর উপর এত টর্চার করা হয় যে সব কিছুর ছাপ ওর গায়ে লেগে থাকে। আর বেসিনও পরিষ্কার করে নিয়েছি, কলপারও ধুয়ে নিয়েছি, সব কিছুই মোটামুটি পরিষ্কার। এখন শুধু ফ্লোরগুলো ঝাড়ু দিলেই হবে। ওই দিক থেকে তিনটা বেডরুম অলরেডি ক্লিয়ার হয়ে গেছে গোছানো। তো এখনও আছে সামনে ড্রয়িং রুম, আছে আরও একটা বেডরুম, তো আস্তে আস্তে করে গুছাবো। এই ফাঁকে দেখলাম রুমের মধ্যে বোতলে পানি নেই। আবার ছেলেরা যদি পানির তৃষ্ণা পায় আমার ছেলেদের, তাহলে পানি না পেয়ে ওরা একদম খাওয়ার রুমে দৌড়ে আসবে। আর এসে আমি যত ময়লা ঝাড়ু দিয়ে দিয়ে বের করব সেগুলোকে পায়ে করে নিয়ে আবার দৌড়োদৌড়ি করবে। এই জন্য ভাবলাম না, আগে এক বোতল পানি ভরে ওদের রুমে রেখে আসি আর একটা মগ, যাতে করে আর কি ওদের পানির তৃষ্ণা পেলে ওরা খেতে পারে। আর এটা আমি কিন্তু সবসময় করি আর কি, একটা রুমের মধ্যে পানির বোতল আমি সবসময় রেখে দিই যাতে করে ওরা খেতে পারে, কারণ ওরা ছোট বাচ্চা, হুটহাট করে দেখা গেছে খাওয়ার ঘরে এসে জগ থেকে ঢালতেও পারে না, কিন্তু বোতল থেকে ঢালতে পারে যদি কম থাকে। আবার যদি বোতলের মধ্যে আমি একদম ভরে রাখি পানি মুখে মুখে, তখন কিন্তু আমি বোতল থেকে ঢেলে মগে রেখে দিই যাতে করে ওরা খেতে পারে, ছোটো জনের জন্য, মানে আরাপ শোনার জন্য। তো ছোট বাচ্চারা যদি বাসায় থাকে কত যে এক্সট্রা কাজ করতে হয় সেই কাজের কিন্তু কোনো হিসাব নেই। আর এই হিসাবগুলো একজন মায়ের দেওয়াও সম্ভব নয়। যেসব মায়েরা ছোট বাচ্চা সামলিয়ে ঘরের জন্য আর কি কাজ করে সেই সব মায়েরাই বোঝে। এই ফাঁকে অফ ক্যামেরায় আমি ওদের জন্য সুপি নুডলস করে নিয়েছি, সাথে একটা ডিম দিয়ে দিয়েছিলাম। এখন বেজে গেছে সাড়ে এগারোটা, পৌনে বারোটা। দুই ভাইকে খাওয়াবো। আর আমার দুই ছেলে আমড়া মাখা খুবই পছন্দ করে। এই ফাঁকে আমি একটু আমড়া কেটে আবার মেখেও নিয়েছি। এগুলো কিন্তু আমাদের নিজেদের গাছের আমড়া। আমড়া মাখা আমার দুই ছেলে খুবই পছন্দ করে। এর মধ্যে আমি একটু সরিষার তেল, চিনি আর একটু মরিচের গুঁড়া দিয়ে একটু লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি, এটা যাতে ওরা খেতে পারে। আর এই ফাঁকে আমি ঘরের সমস্ত কাজগুলো শেষ করে ফেলবো। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।